এখন আপনি কোন ক্যাটাগরির মালটা কিনতেছেন সেটা আপনি বুঝবেন কি করে? প্রথমত দেখবেন যে এর বডি কন্ডিশনটা কেমন আছে, এর ফ্রেশনেসটা কেমন আছে।
আচ্ছা,
এরপরে আপনি এটার ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকে দেখবেন এর ব্যাটারি হেলথটা কেমন আছে।
হুম,
থার্ড হলো এর এসএসডির হেলথ কেমন আছে। তাহলে আপনি বুঝতে পারবেন যে ল্যাপটপটা কিরকম ব্যবহার হয়েছে। রেজুলেশন দেখবেন বা ডিসপ্লে কালারের ভ্যারিয়েশন গুলো দেখবেন, কিবোর্ডটা দেখবেন সবকিছু ঠিক আছে কিনা, এই জিনিসগুলো মোটামুটি দেখে কিনবেন। ইউজ ল্যাপটপ যখন কিনতে আসেন, আসলে অনেকেরই এই প্রশ্ন যে দোকান টু দোকান দেখা যায় একই জিনিস, দাম ভিন্ন কেন?
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো সবার এক নম্বর প্রশ্ন। যদি ইউজ প্রোডাক্ট বাংলাদেশে না আসতো, কয়জন মানুষ ল্যাপটপ ব্যবহার করতে পারতো?
না সম্ভব ছিল না।
15,000 টাকা হইলে, 12,000 টাকা হইলে একটা কাজ শেখার মতো একটা জিনিস পেয়ে যাচ্ছেন আপনি।
ল্যাপটপ।
12,000, 12,000 এবং 12,000। ক্রয় ক্ষমতা খুবই কম ম্যাক্সিমাম মানুষের। আমরা চাইলে একটা নতুন ল্যাপটপ কিনতে পারি না, because of একটা নতুন ল্যাপটপ।
হুম,
সাপোজ এই যে ল্যাপটপটা আমরা ধরেন কথার কথা, যে ল্যাপটপটা আমরা 30,000 টাকা বিক্রি করি, এইটাই আপনি নতুন কিনতে যান প্লাস মাইনাস 1 লাখ টাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা যে ল্যাপটপটা 50,000 টাকা বিক্রি করি, এটা আপনি কিনতে যান 1.5 থেকে 1.75 লাখ টাকা লাগবে।
হ্যাঁ,
আপনি 3 ভাগের 1 ভাগ টাকা দিয়ে ল্যাপটপটা কিনছেন। আল্লাহ না করুন, ধরেন কোনো কারণে এই ল্যাপটপের আপনার কিবোর্ডটা শর্ট হয়ে গেল, উদাহরণ বলছি আমি, আপনি কিবোর্ডটা চেঞ্জ করবেন, 2-2.5 হাজার টাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা
ধরেন ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, আপনি একটা ব্যাটারিটা চেঞ্জ করবেন, 2-3 হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে ধরেন একটা চিপস শর্ট হয়ে গেছে, হয়তো 1-1.5 হাজার টাকা লাগবে। এই তো হইতে পারে, এর স্যার বেশি কি হইতে পারে? এ তো হয়তো আপনার 2-4 হাজার টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ হইলে কি হইতে পারে? সর্বোচ্চ হলে মাদারবোর্ডটা যাইতে পারে, এর চেয়ে তার বেশি কিছু হওয়া সম্ভব না।
আচ্ছা, না
সর্বোচ্চ গেলে মাদারবোর্ডটা চলে যাবে। ওকে, আপনি ধরেই নেন যে আপনার কপালটা খুব খারাপ, মাদারবোর্ডটাই চলে গেছে।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
Lenovo ThinkPad 11e, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics শিখবেন, ভিডিও এডিটিং শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন।
11e।
Dell Latitude 3190, Celeron 9 generation, 4 GB RAM, 128 GB SSD দিয়ে 13,000 টাকা। এইচপির মধ্যে নেন আপনি 4 GB RAM, 128 GB SSD, এভাবে আপনি এটাকেও 360 রোটেট করতে পারবেন, 16,000 টাকা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমার শোরুমের ঠিকানা একটু বলে দিই। Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করতে চান তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলা 9 নম্বর শপ, Laptop Ghar BD. খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন।
চাচা, আমার প্রথমে একটা প্রশ্ন আজকে, আপনার কিন্তু সব ইউজ ল্যাপটপ, বিদেশি ইউজ ল্যাপটপ, আমরা এই পুরাতন ল্যাপটপ কিনবো কেন একটু বলেন তো?
জি বলেন। জি জি সবই জি। হ্যাঁ, কঠিন প্রশ্ন, পুরাতন ল্যাপটপ কেন কিনবেন?
হ্যাঁ,
আচ্ছা, তার আগে আরো দুইটা কথা বলি আপনার প্রশ্নের জবাব দেওয়ার আগে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ইউজ ল্যাপটপ যখন কিনতে আসেন, আসলে অনেকেরই এই প্রশ্ন যে দোকান টু দোকান দেখা যায় একই জিনিস দাম ভিন্ন কেন?
হ্যাঁ, আচ্ছা
এটা হলো সবার এক নম্বর প্রশ্ন।
আচ্ছা আচ্ছা,
তাদের উত্তরে বলি, আসলে ইউজ ল্যাপটপ দাম ভিন্ন হবে এটাই স্বাভাবিক।
কারণ কি?
500, 1000, 2000, 3000, 4000, 5000 টাকাও যদি এদিক সেদিক হয় আশ্চর্য হওয়ার কিছু নাই।
মানে একই ল্যাপটপ একই মডেল
একই ল্যাপটপ একই কনভার্সন, দাম যদি এরকম দোকান টু দোকান 2-4 হাজার টাকাও ব্যবধান হয় আশ্চর্য হওয়ার কিছুই নাই। কেন নাই?
কেন?
কারণ হলো এই ইউজ ল্যাপটপের মধ্যে গ্রেডিয়েশন আছে, এ প্লাস আছে, এ আছে, বি আছে, সি আছে। আপনি এখন কোন ক্যাটাগরির মালটা কিনতেছেন সেটার উপরে নির্ভর করবে। এখন আপনি কোন ক্যাটাগরির মালটা কিনতেছেন সেটা আপনি বুঝবেন কি করে?
আচ্ছা,
সেটা আপনি বুঝবেন এইভাবে। সাপোজ উদাহরণস্বরূপ বলি, ধরেন এই ল্যাপটপটাই আপনি এরকম যে কোনো একটা ল্যাপটপ কিনবেন, প্রথমত দেখবেন যে এর বডি কন্ডিশনটা কেমন আছে, এর ফ্রেশনেসটা কেমন আছে।
হ্যাঁ, আচ্ছা
দেখলেই প্রাথমিক একটা আইডিয়া করতে পারবেন যে এটা কিরকম ব্যবহার হয়েছে।
আচ্ছা,
কারণ একটা জামা মোটামুটি দেখলেই আইডিয়া করা যায় যে কিরকম 1 বছর ইউজ হয়েছে না 2 মাস ইউজ হয়েছে নাকি 5 বছর ইউজ হয়েছে, মোটামুটি একটা প্রাথমিক আইডিয়া কিন্তু নেওয়া যায়, যায় কিনা বলেন?
নেওয়া যায়, হ্যাঁ, নেওয়া যায়,
নেওয়া যায়। ওকে, এরপরে আপনি এটার ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকে দেখবেন এর ব্যাটারির হেলথটা কেমন আছে। এখন শুধু তাই দেখলেও হবে না, আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে সাপোজ কথার কথা যে আপনি ব্যাটারি হেলথ পাইলেন 95% উদাহরণস্বরূপ, আর একটা ল্যাপটপের ব্যাটারি হেলথ পাইলেন আপনি 70%।
হ্যাঁ
এখন আপনি কোনটা নেবেন? আপনি নিশ্চয়ই বলবেন যে আমি 95% ওয়ালাটা নিব।
হ্যাঁ,
এখানে কথা আছে, আপনার ব্যাটারির দেখতে হবে ক্যাপাসিটি কত।
আচ্ছা,
যদি দেখা যায় একটা ব্যাটারির ক্যাপাসিটি হচ্ছে 60,000, সেটার 70% ভালো নাকি 25,000 ক্যাপাসিটির ব্যাটারি 95% ভালো, কোনটা ভালো?
হুম, আচ্ছা,
কাজে আপনাকে দেখতে হবে ব্যাটারির ক্যাপাসিটিটা কত।
কত আছে অবশ্যই।
70%, 95% এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না। আপনাকে দেখতে হবে যে ব্যাটারির ক্যাপাসিটি কত আছে, দেন আপনি জাজ করতে পারেন যে আপনি চার্জ ব্যাকআপটা কতক্ষণ পাইতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা একটা বিষয়। তো কাজে কাজে শুধু ব্যাটারি হেলথের পার্সেন্টেজ বেশি থাকলেই যে খুব ভালো, বিষয়টা এমন না, দেখতে হবে ব্যাটারির ক্যাপাসিটি এক।
আচ্ছা,
তাহলে দুইটা পয়েন্ট গেল।
হুম,
থার্ড হলো এর এসএসডির হেলথ কেমন আছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে ল্যাপটপটা কিরকম ব্যবহার হয়েছে। অ্যান্ড এসএসডির হেলথ যদি 70 থেকে 90-র ভিতরে থাকে তাহলে এই ল্যাপটপ আপনি কিনতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনি চেষ্টা করবেন যে 80+ কেনার জন্য, তাহলে এসএসডির হেলথটা ভালো আছে।
আচ্ছা,
আর এর নিচে নামে তাহলে এসএসডি হেলথটা দুর্বল, আপনি এটা অ্যাভয়েড করবেন। তিনটা পয়েন্ট গেল।
হুম,
4 নাম্বার পয়েন্ট হলো আপনি ডিসপ্লেটা দেখবেন, ডিসপ্লের রেজুলেশন দেখবেন বা ডিসপ্লের কালারের ভ্যারিয়েশন গুলো দেখবেন, কিবোর্ডটা দেখবেন সবকিছু ঠিক আছে কিনা, এই জিনিসগুলো মোটামুটি দেখে কিনবেন।
ডিসপ্লেটা দেবে,
আচ্ছা, এখন তারপরও প্রশ্ন হলো যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ আমি কিনবো কেন?
কেন? হ্যাঁ, হুম,
এই প্রশ্নটা হচ্ছে আপনার। যাই হোক, একটু কেউ কষ্ট নেবেন না, ল্যাপটপ নিয়ে তো প্রতিদিনই কথা বলি, আজকেও সময় থাকলে বলবো, না থাকলে যে প্রসঙ্গটা আসছে আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু, এই প্রসঙ্গে আমাকে 2 মিনিট বলতে হবে।
আজকে অবশ্যই।
সেটা হলো আসলে বাংলাদেশ, আমরা এই দেশের মানুষ অধিকাংশই আমরা আসলে একটু আমাদের ক্রয় ক্ষমতা খুবই কম ম্যাক্সিমাম মানুষের। আমরা চাইলে একটা নতুন ল্যাপটপ কিনতে পারি না, because of একটা নতুন ল্যাপটপ।
হুম,
সাপোজ এই যে ল্যাপটপটা আমরা ধরেন কথার কথা, যে ল্যাপটপটা আমরা 30,000 টাকা বিক্রি করি, এইটাই আপনি নতুন কিনতে যান প্লাস মাইনাস 1 লাখ টাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
যে ল্যাপটপটা আমি 13,000 টাকায় সেল করি, এই ল্যাপটপটা আপনি কিনতে যান 35 থেকে 40,000 টাকা লাগবে।
হুম, আচ্ছা
আমরা যে ল্যাপটপটা 50,000 টাকা বিক্রি করি, এটা আপনি কিনতে যান 1.5 থেকে 1.75 লাখ টাকা লাগবে।
আচ্ছা,
অর্থাৎ 3 ভাগ বা 4 ভাগ এক দামে আমরা একটা পুরাতন ল্যাপটপ সেল করি। এখন আপনি ধরে নেন যে একটা ল্যাপটপ আপনি কিনছেন কথার কথা 30,000 টাকা দিয়ে, এই ল্যাপটপটা আপনি নতুন কিনতে গেলে আপনার ধরেন 90,000 টাকা লাগবে উদাহরণস্বরূপ।
হুম, হ্যাঁ
আপনি 3 ভাগের 1 ভাগ টাকা দিয়ে ল্যাপটপটা কিনছেন, আল্লাহ না করুন ধরেন কোনো কারণে এই ল্যাপটপের আপনার কিবোর্ডটা শর্ট হয়ে গেল, উদাহরণ বলছি আমি, আপনি কিবোর্ডটা চেঞ্জ করবেন 2-2.5 হাজার টাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা
ধরেন ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, আপনি একটা ব্যাটারিটা চেঞ্জ করবেন 2-3 হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে ধরেন একটা চিপস শর্ট হয়ে গেছে, হয়তো 1-1.5 হাজার টাকা লাগবে। এই তো হইতে পারে, এর স্যার বেশি কি হইতে পারে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ তো হয়তো আপনার 2-4 হাজার টাকা খরচ হবে। সর্বোচ্চ হইলে কি হইতে পারে? সর্বোচ্চ হলে মাদারবোর্ডটা যাইতে পারে, এর চেয়ে তার বেশি কিছু হওয়া সম্ভব না।
না,
সর্বোচ্চ গেলে মাদারবোর্ডটা চলে যেতে হবে। ওকে, আপনি ধরেই নেন যে আপনার কপালটা খুব খারাপ, মাদারবোর্ডটাই চলে গেছে, আপনার সেখানে হয়তো 15,000 টাকা লাগবে, বা দামি ল্যাপটপ হলে 20,000 টাকা লাগবে, কম দামি হলে 7-8 হাজার বা 10-12 হাজার টাকা লাগবে, এই তো লাগবে।
ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ
এখন আপনি ধরেই নেন যে আপনার মাদারবোর্ডটাই চলে গেছে, 30,000 টাকার ল্যাপটপে আপনি 15,000 টাকা দিয়ে মাদারবোর্ড লাগালেন, আপনার দামটা কত পড়লো?
হ্যাঁ, তাহলে 45 পড়লো, তাও তো
45,000। তাও তবুও তো আপনার অর্ধেক দাম হচ্ছে না, তবুও তো আপনার অর্ধেক দাম হচ্ছে না।
না।
তাহলে পুরাতন ল্যাপটপ কিনতে যারা অনেকেই নিরুৎসাহিত করেন বা যারা এত ভয় পান বা এত ঘাবড়ান বা যারা অনেকেই সংজ্ঞায়িত করেন যে পুরাতন ল্যাপটপ বিদেশে ফেলে দেওয়া জিনিস, এসে গার্বেজ, এটা হচ্ছে ওয়েস্টেজ, এটা সেটা অনেক কিছুই বলেন, কিন্তু তারা তো যার সামর্থ্য নাই, টাকার কথা কি মুখে করে সারবে?
হুম, বলে আচ্ছা, না, টাকার যুক্তিতে চলবো না।
আপনি কি আমাকে টাকা দিয়ে সহযোগিতা করবেন? তা তো করবেন। আপনারা মানে বলে দিলেন তোতা পাখির মতো যে এটা নতুন কিনলে এই সেই ওই তো পুরাতন কেন কিনবেন?
হুম,
বাবারে, কিনতে পারলে তো ভালোই, এখন টাকা তো থাকতে হবে।
বাজেটে কুলাইতে হতো।
যে মানুষটা গরিব, যদি ইউজ প্রোডাক্ট বাংলাদেশে না আসতো, কয়জন মানুষ ল্যাপটপ ব্যবহার করতে পারতো?
হুম, না, সম্ভব ছিল না, না না না,
সম্ভব ছিল? এখন আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ যারা আছে, গরিব মানুষ, তারা তো একটা কাজ শিখতে পারতেছে এই ইউজ ল্যাপটপের বদৌলতে।
অবশ্যই
আর 15,000 টাকা হইলে, 12,000 টাকা হইলে একটা কাজ শেখার মতো একটা জিনিস পেয়ে যাচ্ছেন আপনি।
ল্যাপটপ
আপনি ওই জিনিসটাই তো কিনতে গেলে দেখা যায় যে এমনিতেই অর্ধেক মানুষ বাদ পড়ে যাবে ল্যাপটপ কিনা থেকে, তখন আপনি কি করবেন?
অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু আসলে কিন্তু।
তো কাজে কাজে এই যে একটু খরচের ব্যাপার আসলেই যে আপনারা একেবারে মেন্টালি আপসেট হয়ে যাবেন, যে দয়া করে এই জিনিসগুলো মনে রাখবেন।
হুম, আচ্ছা, এই ল্যাপটপ আছে বলে কিন্তু আমরা ল্যাপটপ কিনতে পারবো, কিছু কাজকর্ম করতে পারবো, টাকা পয়সা ইনকাম করতে পারবো।
তারপর আপনি নতুন জি
যারা বেকার আছেন, হ্যাঁ, আপনার কিন্তু পকেটে এমনি টাকা নাই, কিভাবে একটা নতুন ল্যাপটপ কিনবেন?
জি,
সেক্ষেত্রে একটা ইউজ ল্যাপটপ কিনে আপনি কাজকর্ম শুরু করতে পারবেন, কিছু ইনকাম করতে পারবেন। পরবর্তী টাকা পয়সা হলে আপনি একটা নতুনটা কিনবেন।
এরপরেও তো আমরা ইউজ ল্যাপটপ সেল করি, আমরা কিন্তু রিস্ক নিচ্ছি, আমরা কিন্তু ঝুঁকি নেই, কারণ আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি।
এরপরও গ্যারান্টি দিতেছেন
এরপরও আপনি নতুন কিনলে কি এরকম গ্যারান্টি ওয়ারেন্টি দেয়? আপনি জানেন দেয়?
না, দেয় না, না,
আপনি নতুন একটা ল্যাপটপ কিনবেন, 7 দিনের মধ্যে হয়, নতুন ল্যাপটপে যে প্রবলেম হয় না তাও কিন্তু না, হয়।
ওইটা হয়
নিয়ে গেলে আপনি একেবারে হাইকোর্ট পর্যন্ত দেখাবে, আপনি কিছু চেঞ্জ করে দিবে, অমুকখানে যাও, দেখা যায় যে আপনার 12টা বেজে যাবে।
যে কোম্পানি যাও, অমুকখানে যাও, অমুক জায়গায় যাও,
কিন্তু আমরা কি যদি আমাদের ওয়ারেন্টি আমাদের পলিসির ভিতরে যদি থাকে, আমরা তো একটা কথাও বলি না, আমরা তো কোনো দুই কথা বলি না।
আচ্ছা সাথে সাথে চেঞ্জ।
তো কাজে কাজে আপনারা এত ভয় পাওয়ার কোনো কারণ আছে বলে মনে করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে,
এনিওয়ে সরি, মাফ করবেন, অনেক কথা বলছি। জি বলেন বলেন বলেন।
আরেকটা ব্যাপার হচ্ছে, ধরেন আপনি প্রথমে যে কথাগুলো বললেন যে একটা ল্যাপটপের এই গুণ থাকলে ল্যাপটপ কিনবেন, তো আমরা যারা সাধারণ মানুষ তারা তো এই ল্যাপটপের ওই গুণগুলো জানি না, বা কিভাবে ডিসপ্লে চেক করবো, কিভাবে মাদারবোর্ড চেক করবো সেটা বুঝেন, এক্ষেত্রে আপনাদের সাপোর্ট পাবো কিনা?
জি জি, অবশ্যই 100% পাবেন। যারা বুঝেন না তাদেরকে আমরা একটা একটা করে সব জিনিস দেখিয়ে দেব, সবকিছুই একটা একটা করে আমি দেখিয়ে দেব আপনাকে।
আচ্ছা, ওকে, thank you চাচা, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকে পেলাম। তো বন্ধুরা যারা ল্যাপটপ কিনবেন এই ভিডিওটা একটু গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শেয়ার করে রাখবেন। আপনি যেখান থেকে ল্যাপটপ কেনেন এই কথাগুলো অনেক কাজে লাগবে, চাচার এই কথাগুলো আপনার মাইন্ডে সেট আপ করে নেন। Thank you চাচা।
জি জি, তারপরও আর 2 মিনিট সময় নিচ্ছি।
আচ্ছা,
এখন আমাকে এই কারণে বলতে হচ্ছে যে অনেকে আমাকে এই প্রশ্নটা করেন, সেই কারণে বলতেছি যে আপনি তো দাম কমান, দেখা যায় কোনো ক্ষেত্রে 500 টাকা, 1000 টাকা, বা ম্যাক্সিমাম হলে দামি ল্যাপটপ হলে 2000, কখনো ম্যাক্সিমাম হলে 3000, এর বেশি বেশি কিছু না।
হ্যাঁ,
এখন বাজারে তো অনেকেই দেয় যে একেবারে 10,000 টাকা ছাড়, 20,000 টাকা ছাড়, বা 50% ছাড়, কেউ দেখা যায় লস দিয়েই দিয়ে দিচ্ছে। এটা কি করে এই প্রশ্নটা আমাকে অনেকেই করে, আমি সেই কারণে বলছি, কেউ অন্যথা নেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রশ্নটা অনেকে এসে করে যে আঙ্কেল ব্যাপারটা আসলে কি, তাদের উদ্দেশ্যে বলি যে আসলে ব্যাপারটা কি এটা আসলে আমিও জানি না, এটা কি ধরনের টেকনিক, এই টেকনিকটা আসলে আমি জানি না, কাজে আপনাদেরকে আমি বলতেও পারতেছি না।
এরা তো অনেক কিছু দিতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি বুঝি যে আসলে একটা কাকের আপনি যতই তেল মাখান, কাক তো কোনোদিন কুকিল হয়ে যাবে না, আমি এটাই বুঝি।
না,
কাজে বিজনেসে আমি করতে আসছি, তা চালান খাটিয়ে টাকা খাটিয়ে বিজনেস, আমি একেবারেই দুই পয়সা বিজনেস করব না, এটা কি করে সম্ভব এটা আমি আসলে বুঝি না। আর আপনারাই বা এটা এক্সপেক্ট করবেন কেন যে আমি আপনার লস দিয়ে দিব, এটা আপনি আশাই বা করবেন কেন?
আচ্ছা আচ্ছা, তাহলে কেউ লস দিয়ে দিবে না।
কাজে আমি একটা লিগ্যাল প্রাইস নিচ্ছি কিনা, একটা জিনিসের তো দাম আছে, দামটা সেই মানে উপযুক্ত নিচ্ছি নাকি আপনাকে গলা কাটতেছি, দেখার বিষয় হলো এখানে।
অবশ্যই
তারপরে তো জিনিসের কোয়ালিটি তো আপনি দেখবেন অবশ্যই।
অবশ্যই
এনিওয়ে যাই হোক, অনেক কথা বললাম, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মাফ করবেন। এখন আসুন একটু দু একটা প্রোডাক্ট নিয়ে একটু শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে।
আমরা কিছু ল্যাপটপ দেখাই। আচ্ছা
যাদের বাজেটটা একেবারেই কম, যারা যে কাজ শিখবেন বা টাকার খুব প্রবলেম, তারা কিন্তু এই ল্যাপটপটা আপনি চয়েস করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Lenovo ThinkPad 11E, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics.
11E। আচ্ছা।
এটার কিন্তু চার্জ ব্যাকআপ মোটামুটি বেশ ভালো থাকে, 4 ঘন্টা প্লাস মানে চার্জ ব্যাকআপ থাকে।
হুম
কি কাজ করতে পারবেন এটাতে? অফিসিয়াল কাজ আপনি সুন্দর মতো করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সুন্দর মতো করতে পারবেন। এছাড়া ধরেন গ্রাফিক্স শিখবেন, ভিডিও এডিটিং শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, অর্থাৎ শিক্ষানবিশ যারা আছেন, যারা কাজ শিখবেন, তাদের জন্য এটা আপনি চিন্তা করতে পারেন 12,000 টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
12,000, 12,000 এবং 12,000। দয়া করে দামাদামি করবেন না, কারণ একেবারে মানে এমন দিচ্ছি, মানে এটা জাস্ট কাজ শেখার সুযোগ করে দেওয়ার জন্য আমরা এই ধরনের একটা অফার করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এটা আসলে লাভ লসের কোনো ব্যাপার নাই এখানে।
আচ্ছা।
12,000 টাকা। এরপরে আপনি যদি ডেলের এই প্রোডাক্টটা নিতে চান, ডেল ল্যাটিটিউড 3190, এটা কিন্তু সেলেরনের 9 জেনারেশন, ডেল ল্যাটিটিউড 3190, 4 GB RAM, 128 GB SSD দিয়ে 2 জিবি গ্রাফিক্স পাবেন।
হ্যাঁ, 90।
এই ল্যাপটপটার দাম থাকবে 13,000 টাকা, 1,000 টাকা ওটার চেয়ে বেশি, 12,000, এটা হলো 13,000 টাকা।
13,000। আচ্ছা, 12,000 13,000 টাকা পাবে। আচ্ছা।
এরপরে যদি আপনার বাজেটটা আর একটু ভালো হয়, আপনি নেবেন এটা ডেল ল্যাটিটিউড 3190, টাচ স্ক্রিন এবং 360 রোটেট করতে পারবেন এইভাবে।
হুম। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
4 GB RAM, 128 GB SSD, touch 360 degree, 15,000 টাকা, মাত্র 15,000। হ্যাঁ, এইটারই আরো একটা ভ্যারিয়েশন আছে, 8 জিবি র্যাম দিয়ে যদি আপনি নিতে চান, এটা হচ্ছে 8 জিবি র্যাম।
মাত্র 15।
হ্যাঁ, 8 জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটা যদি আপনি নিতে চান, এটাও টাচ 360 রোটেট করা যাবে।
হুম।
কারণ এগুলো নিয়ে খুব বেশি গভীরে যাচ্ছে না, কারণ এগুলো সবারই খুব পরিচিত ল্যাপটপ, এটার দাম সম্বন্ধেও জানেন, এর পারফরমেন্স সম্বন্ধেও জানেন, কাজেই এটা নিয়ে খুব বেশি ডিটেল বলার দরকার আছে মনে করি না।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, touch 360 degree, 17,000 টাকা। এরপরে যদি এইচপির মধ্যে নেন আপনি, এটাও কিন্তু 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, এটাও টাচ স্ক্রিন, এভাবে আপনি এটাকেও 360 রোটেট করতে পারবেন।
হুম।
এটা কিন্তু ডুয়েল ক্যামেরা, হ্যাঁ, এখানে একটা ক্যামেরা পাচ্ছেন, এখানেও একটা ক্যামেরা পাবেন। খুবই নাইস একটা ল্যাপটপ এইচপির। হ্যাঁ, এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন হচ্ছে 16,000 টাকা।
আচ্ছা, খুব সুন্দর। 16,000।
হ্যাঁ, আপনি বলতে পারেন যে কনফিগারেশন তো একই, দামটা একটু বেশি হয়ে গেল না?
হুম।
কারণ একই কনফিগারেশনে ডেল যদি আপনি নেন 15,000 টাকা, এইচপিটা যদি আপনি নেন আমি বলছি 16,000 টাকা।
15,000। হ্যাঁ।
হ্যাঁ, প্রশ্ন করতে পারেন যে তাহলে আপনি নেন 15,000 টাকা এটা নেন, কারণ এটা সেট আপ গেট আপটা ওটা হচ্ছে মোর বেটার, সেই কারণে এটার দামটা একটু বেশি, একটু বেশি, 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা। একটু বেশি। আচ্ছা।
এইচপিটা নিলে 16,000 টাকা। এখন এই যে ছোট ছোট যে ল্যাপটপ গুলো আমি দেখাইলাম এতক্ষণ, 12,000, 13,000, 15,000, 16,000, 17,000,
হ্যাঁ।
এগুলোর মধ্যে দয়া দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ হলো আমি এমন প্রাইস করে দিছি যে আসলে এটার মধ্যে দামাদামি করার কোনো স্কোপ রাখি নাই, স্কোপ নাই।
আচ্ছা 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 আচ্ছা।
খুবই সামান্য লসে দিচ্ছি, এটা মিছা কথা, সামান্য মার্জিন ধরে আমরা দিয়ে দিচ্ছি, কাজে এগুলো দামাদামি করার কোনো সুযোগ নাই।
হুম। আচ্ছা।
এনিওয়ে, আমার গ্যারান্টি পলিসিটা একটু বলে দিই।
হুম।
15 দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। আর যে কেউ যদি আপনি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় মালটা পাঠিয়ে দেবো।
কুরিয়ার দিয়েছে। হুম।
আশা করি 24 ঘন্টার মধ্যে মালটা আপনার ঠিকানায় পৌঁছে যাবে। বাকি টাকা কুরিয়ার ভাড়াটা আপনি পরিশোধ করে মালটা তুলে নিয়ে যাবেন। প্রশ্ন করেন অনেকেই যে মালটা আপনি দেখতে পারবেন কিনা, অবশ্যই আপনি দেখতে পারবেন।
হুম।
টাকা দেওয়ার আগে মাল আপনি দেখবেন, স্যাটিসফাইড হবেন, দেন আপনি টাকা দেবেন। স্যাটিসফাইড হবেন না, মাল রিটার্ন চলে আসবে, আপনার চিন্তা করার কোনো কারণ নাই।
আচ্ছা
কাজে আপনি আসলেই জিতা যাবেন, কুরিয়ারে নিলে ঠকে যাবেন, এরকম ভাবার কোনো কারণ নাই। পারচেস করার আগে আপনি ভিডিও কলে দেখার সুযোগ আছে, আপনি দেখতে পারবেন, কাজেই চিন্তা করবেন না ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপর আসেন দু একটা প্রিমিয়াম ল্যাপটপ দেখাই।
হুম।
এটা হচ্ছে 840 G8, এটা হচ্ছে Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, 14 inch display, full metal body, 53,000 টাকা, 53,000 টাকা।
G8। আচ্ছা
এরপর যদি কেউ 10 জেনারেশনটা নিতে চান, এটা হচ্ছে 840 G7, Core i5 10 generation, এটাও 16 জিবি র্যাম পাবেন, 512 GB SSD, 8 GB graphics, full metal body, 14 inch display. এটা যদি নন টাচটা নিতে চান 46,000 টাকা, আর যদি এর মধ্যে টাচ নিতে চান 1000 টাকা বাড়বে, 47,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে যারা জেড বুক পছন্দ করেন, জেড বুক মোবাইল স্টেশন, বিশেষ করে ফ্রিল্যান্সার যারা ফ্রিল্যান্সিং করেন, রাত দিন যাদের কম্পিউটার চালিয়ে রাখতে হয়, অর্থাৎ কম্পিউটার বন্ধ করার সুযোগ যাদের কম, তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা
জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, এটাকে সার্ভার ডিভাইসও বলেন অনেকে, কারণ এটা দিয়ে অন্য অন্য আরো 5টা 10টা পিসিকে আপনি কন্ট্রোল করতে পারেন, that's why এটাকে সার্ভার ডিভাইস বলে অনেকে। এটা আছে 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics পাবেন, ফুল মেটাল বডি এবং টাচ স্ক্রিন, 36,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন 36,500 টাকায়।
আচ্ছা। 36,500, সুন্দর একটা।
আর এরপরে রাইজেনের কিছু প্রোডাক্ট দেখাই, হ্যাঁ, কারণ এই সময়ের ছেলেমেয়েরা রাইজেনটা খুব প্রেফার করে।
আচ্ছা। হুম।
Ryzen 5 445 G7, 445 G7, এটা হচ্ছে 4500 you series.
G7। আচ্ছা
সিরিজগুলো মনে রাখতে হবে, কারণ রাইজেনের সিরিজের উপর দাম নির্ভর করবে। এটা হচ্ছে 4500 you series, মডেলটা হচ্ছে 445 G7, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স।
দাম মাত্রই 32,500 টাকা, 500 টাকা।
32,500।
এরপর নিতে পারেন আসে 745 G6, এটা আছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, আপনি 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 2 জিবি পাচ্ছেন dedicated graphics, full metal body এবং 14 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন মাত্র 34,000 টাকায়, মাত্র 34,000 টাকা।
34,000। আচ্ছা,
এরপরে নিতে পারেন আসছে 845 G7,
G7।
4650 you series, এটাও ফুল মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share, 512 MB dedicated, দাম মাত্র 41,000 টাকা।
আচ্ছা,
এরপরে নিতে পারেন রাইজেনের 845 G8, এটাও রাইজেন, এটা হচ্ছে 5650 you series, এটা হচ্ছে 5650 you series, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share, 512 MB dedicated, full metal body, 14 inch display, দাম 48,000 টাকা।
G8। আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ এতক্ষণ যেগুলো দেখলেন সব রাইজেনের বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এখন আসেন যারা একটি স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন, যে টাচ হইতে হবে, 360 ডিগ্রি হইতে হবে, এরকম যদি চান আপনি তাহলে এটা ল্যাপটপ নিতে পারেন 1030 G3।
আচ্ছা, G3।
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে, ফুল মেটাল বডি এবং 13.5 ইঞ্চি ডিসপ্লে। বিশেষ করে যারা ক্যারি করবেন বা একটু হালকা পাতলা স্লিম ল্যাপটপ খোঁজেন তারা এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র 40,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরো একটা ভ্যারিয়েশন আছে, 16 জিবি র্যাম দিয়ে যদি কেউ নিতে চান, এই যে এটা হবে আপনার 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স থাকবে, full metal body, touch screen এবং 360 এইভাবে রোটেট করতে পারবেন। এটার দামটা থাকবে 44,000 টাকা, 44,000 টাকা।
ওকে।
এরপরে যে 360-র মধ্যে আপনার ডেলের মধ্যে কেউ নিতে চান, এই যে ডেল, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400, সম্পূর্ণ টাচ স্ক্রিন, 360 রোটেট হবে এইভাবে, কোর i7 এটা, হ্যাঁ কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে।
হুম, আচ্ছা,
দেখেন খুবই খুবই মানে কিউট একটা ডিভাইস, খুবই সুন্দর, একদম নতুনের মতো পাবেন।
হুম,
এই ল্যাপটপটা আপনি চয়েস করতে পারেন 7400।
আচ্ছা,
আর এই 7400-র মধ্যে যদি আপনি 360 বাদ দিয়ে নেন, এটাও কিন্তু 7400-র মেটাল বডি, এটাও কিন্তু টাচ, বাট 360 ডিগ্রি না, এটাও কোর i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে যদি নেন, দাম থাকবে আপনার 42,000 টাকা।
হুম, আচ্ছা
আর এটার মধ্যে আবার একটা আছে 16 256 দিয়ে যদি নেন, কোর i7 8 gen 16 256, দাম থাকবে 39,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ 7400-র মধ্যে অনেকগুলো ভ্যারিয়েশন অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ডেলের আরো অন্যান্য প্রোডাক্ট অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, এই যে আছে 5400, হ্যাঁ 5400টা 16 256, 28,000 টাকা।
হুম,
এরপর আছে 7490, 27,000 টাকা। এরপর আছে আপনার 7480 7 জেনারেশন, 24,000 টাকা।
আচ্ছা,
এরপরে যদি কেউ নিতে চান 6 জেন টাচ, 6 জেনের টাচ যদি নিতে চান, এটার দাম 23,500 টাকা।
23,500।
জি, কাজে ডেলের অনেকগুলো মডেল আছে, সময় সংক্ষিপ্ততার জন্য আমি একটু শর্ট করতেছি, কারণ অনেক কথা বলছি তো, যে কারণ টাইম অনেক শর্ট হয়ে গেছে, আমি শেষ করে দেব। এরপর যারা X1 carbon পছন্দ করেন, X1 carbon সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে X1 carbon.
হ্যাঁ,
এটা হচ্ছে কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD, সম্পূর্ণ টাচ স্ক্রিন, একদম স্লিম একটা ল্যাপটপ, খুবই খুবই নাইস একটা ডিভাইস হচ্ছে X1 carbon.
আচ্ছা
এটার মধ্যে কিন্তু দুইটা ভ্যারিয়েশন হয়, একটা টাইপ সি চার্জার দিয়ে আর একটা ইউএসবি চার্জার দিয়ে। এই যেটা হচ্ছে টাইপ সি চার্জার।
আচ্ছা,
এই যে প্রাইস যে কমে বাড়ে কি কারণে, একই জিনিস, এটার প্রাইস কিন্তু একটু বেশি, ইউএসবি চার্জার দিয়ে নিলে টাইপ প্রাইসটা একটু কম।
একটু বেশি। আচ্ছা
কাজে এই জিনিসগুলো যারা হয়তো অনেকেই যে সবাই এই জিনিসগুলো জানেন তা না, কাজে এই যে প্রাইসের যে উঠানামা বিভিন্ন কারণে একটা ল্যাপটপের প্রাইস ভ্যারিয়েশন করবে। ডিসপ্লের ব্যাপার আছে, রেজলিউশনের ব্যাপার আছে, ব্যাটারির ব্যাপার আছে, এসএসডির ব্যাপার আছে, তারপরে ফিজিক্যাল কন্ডিশনের ব্যাপার আছে, সবকিছু মিলে একটা আসল প্রাইসটা ঠিক হবে ইউজ প্রোডাক্টের ক্ষেত্রে। এটার দাম থাকবে 26,500 টাকা X1 carbon.
আচ্ছা
এরপরে নিতে পারেন T480 যদি কেউ নেন, T480 Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, এই ল্যাপটপটা নিলে এটার দাম থাকবে মাত্র 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনার T480S নিতে পারেন, T490S নিতে পারেন। এখানে T490S এর মধ্যে 8/256 আছে, আর 16/512 আছে, i5 আছে, i7 আছে, যার যেটা লাগবে আপনারা একটু যোগাযোগ করে নিয়ে নেবেন।
তাহলে নিতে পারবেন।
আমি ভিডিওটা শেষ করবো, যার কারণে আমি একটু মানে তাড়াহুড়া করতেছি, কারণ অনেক লম্বা হয়ে গেছে। এরপরে G6, এই যে G6 যারা নিতে চান G6, আমি কিন্তু বরাবর এই G6 নিয়ে কোনো ডিটেলে যাই না, কারণ আছে মানে প্রত্যেক দোকানেই আছে, আমার কাছেও আছে, আসবেন দেখবেন ভালো লাগবে নিয়ে যাবেন।
জি হুম, this is আছে সোজা কথা, বাস।
এখানে i7 আছে, i5 আছে, 8/256 আছে, 16/512 আছে, আপনারা দেখে যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। এগুলো প্রাইস নিয়ে খুব একটা ভ্যারিয়েশন হওয়ার পর আপনি চাইলেও ঠকতে পারবেন না G6 এ, কারণ এগুলো প্রাইস সব দোকানে অলমোস্ট সেম, 200-400-500 টাকা শুধু এদিক সেদিক।
আচ্ছা
একই কথা বলবো G3 G4 এর ক্ষেত্রেও, এগুলোর ক্ষেত্রেও তাই, প্রাইস ওই ফিক্সড, সব দোকানেই ফিক্স মোটামুটি, শুধু 500 টাকা 1000 টাকা এদিক সেদিক হইতে পারে কোয়ালিটির কারণে, আর কিছুই না।
আচ্ছা, পর
কাজে এগুলো নিয়ে এত বক্তব্য দেওয়ার কিছু নাই, বলার কিছু নাই, সবার এগুলো মুখস্থ হয়ে গেছে।
বলা গেছে, এটা সবার মুখস্থ হয়ে গেছে আসলে।
তো বন্ধুরা যাই হোক, আজকে অনেক কথা বলেছি, ল্যাপটপ নিয়ে কথা বলার বাইরে বাইরে অনেক কথা বলছি, তো শেষ করব।
হুম,
শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিব। এর আগে বলি, আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট পাবেন, যেমন এরকম একটা ব্যাগ থাকবে, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাডও পাবেন, সাথে একটা চার্জার পাবেন, একটা পাওয়ার কেবল পাবেন।
আচ্ছা, একটা ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, চার্জার কি অরিজিনাল?
চার্জারটাই হলো একটা মূল বিষয়, কারণ প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জারটা আপনি খেয়াল করবেন।
আচ্ছা, হুম
আমরা একটা অরিজিনাল চার্জার দিয়ে দিব। এছাড়া বাকি যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সবই নর্মাল জিনিস, এগুলো মার্কেট থেকে কেনা জিনিস, এগুলো আমরা লোকাল থেকে কিনছি, কারণ এগুলো নর্মাল জিনিস।
হুম।
তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে।
আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।